গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম, দেন আবার উঠেছি। তো আমার হাতে এখন হচ্ছে এখানে গরুর দুধ, যেটা কালকে বড় দিদা বাড়ি থেকে আনা হয়েছিল। তো তারপরে
Good মর্নিং ফ্রেন্ড.
তো সবাই একটা সকালবেলা একদম একটা মানে ফ্রেশ ভাইব নিয়ে সবাই ঘুম থেকে উঠে সবারও মুড ভালো আছে। তো যাই হোক, এইটা হচ্ছে সেই কালকে দুধটা ফ্রিজে রাখা ছিল, দেন এটা দিয়ে আমি এখন চা বানাবো। এই দাদুদের আর কি গরু নেই, সেই জন্য গরুর দুধটা সেইভাবে পাওয়া যায় না, পাউডার দুধ দিয়ে করতে হয়। তো কালকে দিদা বাড়িতে গিয়েছিলাম, তো দিদা দুধটা দিয়েছিল। তো এখন যাব হচ্ছে কিচেনে, গিয়ে চা করব, দেন চাটা খাবো, দেন ফ্রেশ হবো, স্নান করবো, তারপর চলো সারাদিন কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। তো চলো এখন চট করে চাটা করে নেওয়া যাক। একজন ফোন নিয়ে বসে পড়েছে সকালবেলা, सुबह सुबह फोन काटना पड़ता है ना एकदम। आप लोग कल जतरा देखने नहीं गए? क्यों? आप लोग का यहाँ का जतरा आप लोग नहीं जा रहे हैं? এই খালি দাঁত বের করছে। কিছু কিছু তো বলো। হ্যাঁ, कुछ तो बोलिए, कुछ बोलेंगे नहीं तो क्या सोचेगा प्रोफेसर, तो कुछ बोलता ही नहीं है। আর আজকেও ইন্ডাকশনে চা করব, চায়ের জলটা নিতে হবে। অ্যাকচুয়ালি দাদুদের এই রান্নাঘরটা নতুন করা হয়েছে, তো সেই জন্য এখনো সেইভাবে কিছু গোছানো নেই এনাদের, মানে সব এইদিকে ওদিকে এলোমেলো হয়ে আছে। এ বাবা, দুধটা তো কেটে গেছে। চা পাতা, চিনি, গুঁড়ো দুধ গুলে সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে।
আদা।
হ্যাঁ, আদাও দিয়েছি। অ্যাকচুয়ালি বনু আদাটা থেতো করে দিয়েছিল, তাই আমি ভুলে গেছি, সেই জন্য বলতে আদা। নিয়ে নাও, নিয়ে নাও। তো চা হয়ে গেছে, দিদাকে দিয়ে দিয়েছি, এবার ঘরে সবাইকে দেবো। চলো এখানে বস না,
এ দাদু তো বাইরে আছে, শিরিষাকে দিয়ে পাঠিয়ে দে।
দাদু বাইরে আছে। নাও তুমি নাও, দাদুর টাইম বনুকে দিয়ে পাঠাবো।
দুই দাদু আছে ওখানে।
আমাদের গয়া দাদু তো লাল দুধ চা খাবে না আমার মনে হয়, নাকি? চল দেখি দিয়ে আসি, চল আয়। চল। তাহলে মু যদি জলে ডুবে যায় তুমি আমাকে বাঁচাবে না?
কি হবে? সে আর একটা বিয়ে করবে।
তবে আর একটা বিয়ে করবো? ও ঠিক আছে, মো তাহলে ওয়েস্ট বেঙ্গলের পতি ঠিক আছে, এইটি পতি ভালো নয়। মো মরে যাবো, মোকে বাঁচাবে না, তো সেইটি পতি ভালো নয়। তো আমি এখানে পুকুরে চান করতে চাইছি, তো দাদু বলছে তুই কি সাঁতার কাটতে পারিস? আমি বলছি না। বলছি তাহলে ডুবে গেলে আমি তোকে বাঁচাতে যাবো না। হ্যাঁ
বিয়ে করে দেখুন।
হ্যাঁ, সে সে মু মরে যাবো, দাদু মোকে বাঁচাবে না, সে আবারও বিয়ে করবে। তাহলে এরম এরম বর দরকার নেই আমার।
মুড়ি এই বুঝতে পেরেছে বাংলা।
উড়িষ্যায় এসে জল, আমার ছোট মাইমা জল কিনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে, তার মানে সে উড়িয়ায় পুরো পাস, তাই তো
আরে বারবার শুনছে না।
হ্যাঁ,
দাদু? সে এইটি আইকে সে পানি কিনে খাইছে, তো সে উড়িষ্যা পুরো পাস না?
ଓଡ଼ିଶା ବେଙ୍ଗଲର half pass.
Half pass, fifty percent eighty আর ফিফটি পার্সেন্ট ওইটি।
half pass
ଏଠି ସିକ୍ସଟି, ଏଠି ଫୋର୍ଟି।
না না, ফিফটি ফিফটি, পুরো ফিফটি ফিফটি।
ফোরটিন সিক্সটিন ঠিকই তো বলেছে।
না পুরা আমি কেন ছেড়ে দেবো? আমাদের ওয়েস্ট বেঙ্গলের দশ নাম্বার।
ତାର ବାବା ବେଙ୍ଗଲୀ।
সেইটি মামির বাবা বেঙ্গলি আছে।
ଏଇ ତୋର ଘର ପାଖରେ ଯେ ବିଦେଶୀ, ଆଉ ବିଦେଶ ତା ଝିଆର ନୁହେଁ।
হ্যাঁ,
তো ওখানে থাকতো চিংড়িঘাটে।
ও সেই তারও বাপও উড়িয়া আছি আর মায়ও বেঙ্গলি আছি, তো সেইটি তারও বাপও উড়িয়া বেঙ্গলি আছে আর মা উড়িয়া আছে।
ସିକ୍ସଟି ସିକ୍ସଟି ଫୋର୍ଟି ଆଉ।
না না ফিফটি ফিফটি, তবে সিক্সটি ফোর্টি না, ফিফটি ফিফটি পুরা। কি হবে? হ্যাঁ, মামাটা খুব পচা, আমরা পড়ে যাবো। তো আমরা যাচ্ছি এখন পুকুরে স্নান করতে। মামা বলছে এটা ডিঙিয়ে যাও, সেইটি চলো সেইটি চলো। তো আমরা এই যে সাঁকো মতন করা আছে, এখান থেকে এখন ডিঙিয়ে যাব। দেখা যাক মামা নিয়ে যাচ্ছে আমাদেরকে। গিরি যাবো না, পোর্ট এই তো এইটা এ হয়ে গেছে, ওই সাইডের ঘাটটা ওইদিকে বাঁধানো, তখন জল একটুখানি ছিল। এই যে পুরো পুকুরটা কি সুন্দর লাগছে, মনে গিয়ে এক্ষুনি ঝাঁপ দিই।
বলছি নামিস না, এরা কথা
এখানে কি আর যাবি না, আমি চান করবো না, বনুই খালি করবে। কর কর কর,
কর, তারপরে মজা বুঝ।
শিরিষা নিচে লাভিস না
ভেজাতে হবে না, চুল ভেজাতে হবে না।
বলছি, নিচে লাভিস না, এদিকে আয়।
একটুখানি বসবো,
বস।
ঘাট আছে এতটা, কি ঠান্ডা জলটা কিন্তু।
দাদা সহজে চলে এসছে।
মামা আসছে, জলটা কিন্তু ঠান্ডা আছে ভালো,
হুম,
রোদ যা, জলটা বেশ ভালো লাগছে।
শিরিষা মার খাবি, এ মার খাবে।
আহা হোক, না না না,
তুমি যাচ্ছি নাকি?
তোকে যেতে বারণ করি, তুই তো এক জায়গায় দাঁড়া না, দাঁড়িয়ে চান কর না।
এখানটা বস, এখানটা বস, এখানটা বস, এইখানটা বস, এখানে সিঁড়ি আছে। আমি এখানটা
আমিও তো বসে আছি সিঁড়ির উপরে।
টান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আমার হাতে আছে হচ্ছে এখন পাস্তার প্যাকেট, যেগুলো আমি আগের দিন মল থেকে নিয়ে এসেছিলাম এখানে আনার জন্য। তো সেটা আজকে টিফিনে এখন বানাবো, তো তার জন্য যাচ্ছি আবারও চলে রান্নাঘরে। তো তোমরা ভাবছো হয়তো যে বাড়িতেও নিজের কাজ নিজে সমস্ত কিছু করে, আর এখানে এসেও চা থেকে রান্না সমস্ত কিছু করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, রান্না করাটা আমার এতটাই ভালো লাগে, মানে যেখানে যাই মানে নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ালে বা নিজে খেলে চলে যেন শান্তি লাগে। তো এখানে দিদা কালকে যাত্রা দেখতে গেছিলো, সারা রাত যাত্রা দেখেছে, তো উনি এখন এসে শুয়েছে। আর এই পাস্তার প্যাকেটগুলো, যে প্যান্ডা টেস্টি পাস্তা যেটা আমরা ঘরে ইউজ করি, তো সেই প্যাকেটই এনেছি। আর এখানে আছে যে চিলি সস, টমেটো সস। তো চলো এখন মোটামুটি হয়ে গেছে।
অ্যাকচুয়ালি সসটা একটু কমে গেছে, টমেটো সসটা যেটা আমরা এনেছিলাম সেটা অল্প ছিল, আর এখানে এখন সামনে দোকান নেই তো সেজন্য সস পাওয়াও যাবে না। চিলি সসটা একটু বেশি করে দিয়েছি, সেজন্য কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। হয়ে গেছে, বড় মামিকে দিয়েছি, সবাইকে এখন সার্ভ করে দেবে। আর কারেন্টটা চলে গেছে, প্রচন্ড কষ্ট হচ্ছে, ঘাম হয়ে গেছে পুরো গরমে গরম, আর হাওয়া দিচ্ছে না এখন একটু পাশের পাতা। এখন বেল খাচ্ছে, এটা দাউদের গাছের বেল। বেলটা মিষ্টি দিদা, কালকে পড়েছিল ওই যে। পুরোটা তুমি একাই খেলে?
না, অর্ধেক তো মামা খেয়েছে, বড় মামা।
বড় মামা খেয়েছে অর্ধেক। ও কেমন হয়েছে রে?
ভালো। শুয়ে নেবে, অল্প।
ঝাল হয়েছে অনেক।
তো তারপর আমরা এখানে বসে একটু গল্প করছিলাম, আর এই যে দিদা আমার হাতে শাখার ডিজাইনটা দেখে বলছে খুব সুন্দর ডিজাইনটা, তো যখন বানিয়েছো তখন কত পড়েছিল সেসব দামটা আমার কি জিজ্ঞেস করছিলো। তো ওনাদের এখানে আর কি শাখাটা অত চলে না, তো সে নতুনত্ব শাখা দেখে ওনাদেরও খুব পছন্দ হয়েছে।
তো এটা হচ্ছে দাদুদের গাছের কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছে দাদু। তো এটা এখন বড়া বানাবো, অল্প কটাই আছে, যে কটা হয়েছিল গাছে। সকালবেলা এখন কুমড়ো ফুলের বড়া খাওয়া হবে।
আর আসে না
এটাকে উড়িয়াতে কি বলে বড়মি?
ওই কুমড়ো ফুল।
কড়া ফুল। সকাল সকাল
কুমড়ো ফুলের বড়া এই রেডি হচ্ছে, রেডি হলেই আমরা খাওয়া শুরু করে দেবো।
কি মজা, সকাল সকাল কুমড়ো ফুলের বড়া, নিজেদের হাতে তুলে আনা কুমড়ো ফুল।
হুম
আমাদের ওখানে তো আমরা বাজারে কিনতে পাই, কিন্তু এখানে দাদুদের গাছে
হুম এখানে গাছের কুমড়ো
ফুলের বড়া হবে।
ফুলের বড়া হবে, আমরা সেটা উপভোগ করব, মজা নিয়ে খাবো আর সবাইকে খাওয়াবো। বন্ধুরা, তোমরা যদি খেতে চাও আমাদের বাড়ি চলে আসো।
উড়িষ্যাতে আছি আমরা এখন, তো উড়িষ্যাতে চলে।
তো উড়িষ্যাতেই চলে।
কিছুটা ভাজা হয়ে গেছে, তো চলো এবার সবাইকে টেস্ট করে দেখাই কেমন ভাজা হয়েছে। এ ধরো আমি আরো ভেজে নিয়ে আসছি, ধরো। এ নাও খাও সবাই, আমি ভেজে নিয়ে আসছি। হ্যাঁ আমি আরো ভাজিছি, তো আমি খাইকে বলো কেমন হয়েছে। এই যে দিলাম, সবাই খেলো দুটো একটা করে, বলছে ভালো হয়েছে। তো এখন আরো ভাজছি, তো এগুলো ভেজে এখন দিদাকে আর মামিকে ওনাদেরকে দেবো, ওনারা রান্না বসিয়ে দিয়েছে। এখন রেডি হয়ে নিয়েছি আমরা, এখানে বড় আমি ছোট আমি রেডি হচ্ছে, আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে আরেকটা দাদুর বাড়ি, যে দাদুর বাড়ি কালকে সন্ধ্যেবেলা গেছিলাম। তো আজকে দুপুরে ওনাদের ওখানে আমাদের আর কি খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো আমরা এখন চারজন যাচ্ছি, আর একটু পরে ভাই আর দুই মামা যাবে, দিদা যাবে না, দিদার পাটা খুব ব্যথা করছে। তো চলো, বাইরে প্রচন্ড রোড, একদম সানগ্লাস টানগ্লাস নিয়ে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই যে মামা আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে এখন ওনার রয়্যাল এনফিল্ড করে। জলদি স্টার্ট কিজিয়ে। তো মামিদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছে, এবার আমাকে আর বনুকে নিয়ে নেবে। ও कहाँ बैठेगी? मिजला में बैठा, हम पीछे में बैठे
जहाँ बैठो बैठो।
बस।
বুলেট মে হাম লোগ অভি যা রহে হ্যাঁ অন the way. আমাদেরকে ছেড়ে দিয়ে গেল, আমরা চলে এসেছি যাদের বাড়িতে। জিও না পুয়ো?
হাত নামা, হাত নামা।
হাত হাত হ্যাঁ উঠা।
তো এখানে আর কি উড়িষ্যাতে ছেলেদেরকে পুয়ো বলা হয় আর মেয়েদেরকে ঝিও। তো এটা হচ্ছে দিদার একটা জায়ের মেয়ে। আমার নাম বলো ঝিও, নাম কি আছে তোমার?
হ্যাঁ ক। হ্যাঁ না, গুটুল গুটুল গুটুল।
নাম কি আছে? গুডুলু।
হ্যাঁ
ও অ্যাকচুয়ালি লজ্জা পাচ্ছে, পাচ্ছে তো ছোট। আর দিদা আমরা সব বসে গল্প করছি।
একটা ভাই হয়েছিল মা
হ্যাঁ
মানে একটা ভাই আছে।
হ্যাঁ এর পরে এটা মা।
হ্যাঁ, সে বড় আছি, এরপরে ভাই আছে, এই বড় তারপরে ভাই আছে।
না না, ও তো বড়। হ্যাঁ
হ্যাঁ,
তো দিদা এখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। আর আজকে অনেক কিছু রান্না করেছিল, মশলা দিয়ে ঢ্যাঁড়স, আর ছিল হচ্ছে উচ্ছে আর কি মশলা দিয়ে ভরা, আর ছিল হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি, আর তার সঙ্গে ছিল হচ্ছে ঝাল ঝাল করে লাল লাল করে চিকেন কষা। আর এখানে না এখানকার রান্নাগুলো আমাদের ওখানকার থেকে একটু আলাদা হয়। এনারা খুব সবজির মধ্যে আর কি মশলা ভরে একটা ভাজা বা তরকারি টাইপের কিছু করে, তো সেটা।
এই খাওয়া দাওয়া করলাম। আর যেমনটা দুর্গাপুজোর সময় আমরা শপিং করি, তেমনটা এখানে যাত্রার সময় শপিং করে সবাই। তো এই যে এই শাড়িটা দিদা নিয়েছে, তাই আমাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ
আমি থেকে নিয়েছি, তোমার ছেলে এনেছে, মানে মামা নিয়ে দিদার ছেলে।
হুম
শাড়িটা খুব সুন্দর লাগছে।
ষোলোশো। ওইটা হ্যাঁ ওইটা সতেরোশো।
ষোলোশো টাকা। তো দেখো এখানে শাড়ির কোয়ালিটি কেমন আর দামটা কত বেশি। আমাদের এখানে এই শাড়ি হয়তো হাজার, খুব জোর হলে আটশো কি হাজার হবে। এখানে এই শাড়িটার দাম নিয়েছে ষোলোশো টাকা। খুব সুন্দর শাড়িটা, জরির কাজ করা আছে, ভালো লাগছে।
হ্যাঁ পাতলা আছে না, হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ হালকা আছে। এরপর একটু রেস্ট টেস্ট করে এখন ওই বাড়ি যাওয়ার পালা। দিদাদেরকে সবাইকে বলে দিচ্ছি যে যাবে আসবে, দিদারা বলছে আবার আসবে। তো চলো যাওয়া যাক। কিছু বলবি?
না।
কিছু বলবি? কিছু বলবে না। আপনি কিছু বলবেন?
না।
কিছু বলবেন না। টায়ার্ড হয়ে গেছেন খাওয়া দাওয়া করে? গাইজ চিকেন আর ভাত খেয়ে সবাই টায়ার্ড হয়ে গেছে। বাড়ি থেকে আসার পরে আমরা খাওয়া দাওয়া তো ওখান থেকেই করে এসেছিলাম। দেন আজকে আমরা আর ঘুমাইনি, সবাই মিলে প্ল্যান করলাম এখানে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝখানে আমরা ফটোশ্যুট করব। তো তার জন্য আমার বড় মাইমা, ছোটো মাইমা, আমি, বনু, আমরা তিনজনে রেডি হয়ে নিয়েছি। তো ওই যে দূরে আসছে হচ্ছে আমার বড় মাইমা আর ছোটো মাইমা, আসো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আমার বড় মাইমা, কেমন লাগছে গো?
হাই ফ্রেন্ড, যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন।
আর একটা পরি আসছে আমাদের ওই যে দূরে। আমাদের তিনজনকে জাস্ট একই ফ্রেমে এত কিউট লাগছে না। আরে তাড়াতাড়ি এসো। তো এই যে দেখো আমরা তিনজন একসাথে। তো কেমন রেড রেড কেমন লাগছে তিনজনকে সেজে, তোমরা বলো।
খুব সুন্দর লাগছে।
তো চলো এখন চটপট আমরা কিছু ছবি তুলে নিই, দেন তারপরে আমরা ফটো তুলতে এসেছিলাম আর ফটো তোলা হয়ে গেছে। আর ঝড় উঠেছে দেখো কেমন, জাস্ট যা ঝড়টা উঠেছে দেখো, কত রকম পাখি উঠছে দেখো, কত দারুণ লাগছে ওয়েদারটা। তো চলো আমাদের ফটো তোলা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তাড়াতাড়ি চলো, ঝড় এসে গেছে।
চলো চলো চলো। তো আমাদের ফটো সানগ্লাসগুলো নিয়েছো তো? তো আমাদের ফটো তোলাও শেষ, আর পিছনে ঝড় উঠেছে কত জোরে। আরে আমার শাড়ি খুলে যাচ্ছে। ভাই তাড়াতাড়ি আয়। পড়ছে বৃষ্টি, আজকে আমাদের যাত্রা দেখা হলো না, মানে যাত্রা ইভেন্ট হয়তো হবেও না। যা ঝড় বৃষ্টি ছটা থেকে স্টার্ট হয়েছে, ঝড় বৃষ্টি এখনো হয়ে চলেছে। তো এখন ঘড়িতে মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে, বাইরে তোমাদের সরি সরি সাড়ে দশটা সাড়ে দশটা sorry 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 very mistake, আটটা মতন বাজে।
সাড়ে দশটা বেজে গেছে।
আমরা এখনো ফেস মেকআপ কিছু ক্লিন করতে পারিনি। আর বৃষ্টি পড়ছে যেহেতু, আর তোমাদেরকে আগেই বলেছিলাম দিদাদের বাথরুমটা অনেকটা দূরে, এই জন্য আর যাওয়া হয়নি। তো এই যে মামি এখন বৃষ্টি উপভোগ করছে, the sweet মামি। কিছু বলো, কিছু বলি পারবি তাই এত সুইট আছি।
এই রাস্তা ছাড়া কোনো জায়গা নেই।
আমাকে ব্লগে নিচ্ছিস তো? তো ওইখানে একটা বনুর ভিডিও, বন্ধু ভিডিও কল করে তার সাথে কথা বলা হচ্ছে। হ্যাঁ ধর ধর। আর সবাই এখানে এখন বৃষ্টি উপভোগ করছে।